শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়। লাখো শহীদের রক্ত কিনা দেশ টাকা ব্যাপার না। লাখো শহীদের রক্ত কিনা, লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা। আমার ভাই মরল কেন? তুই হাসিনা জবাব দে। বিসমিল্লাহির রহমানির রহিম।
রাখো। সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলতে চাই, মূল বক্তব্য পরে আসব, শুধু একটু প্রয়োজনীয় নির্দেশনা। আমরা আজকের মুহূর্তে আজকের এই বাংলাদেশে যে চেহারা লক্ষ্য করছি, যে বাস্তবতা দেখছি, তা হলো আজকে কোনো দলীয় পরিচয় নাই। সারা বাংলাদেশ সারা বাংলাদেশ এক দলে পরিণত হয়েছে। সারা বাংলাদেশ এক স্রোতে প্রবাহিত হচ্ছে। সারা বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া আকাশে বাতাসে একটাই আওয়াজ। সে আওয়াজের ভাষা বুঝবার জন্য জালিম শাহী যত দ্রুত আওয়াজের ভাষা বুঝবে তত মঙ্গল। এই জন্য আমরা সহিংসতা সমর্থন করি না, শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাস করি। আমরা স্বল্প সময়ের মধ্যে প্রোগ্রাম খতম করব, শেষ করব। আন্দোলনকারী ছাত্রদের প্রতি সংহতি প্রকাশ করা সমমনা ইসলামী দলসমূহের পক্ষ থেকে আজকে আমরা একজন অভিভাবক হিসেবে, একজন রাজনীতি রাজনৈতিক কর্মী হিসেবে আমরা মাঠে এসেছি। আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। আপনারা ধৈর্য ধারণ করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা জি আপনারা প্রোগ্রাম শেষ করবেন।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আজকের সর্বদলীয় প্রোগ্রামে সভাপতিত্ব করছেন বর্ষিয়ান রাজনীতিবিদ, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সিনিয়র সহ বর্ষিয়ান রাজনীতিবিদ আল্লামা আব্দুর রব ইউসুফী। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আন্দোলন সংগ্রামের অবিসংবাদিত নেতা জনাব মাওলানা আহমদ আলী কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের চলমান আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করার জন্য আমরা এখানে বিভিন্ন দলের নেতৃবৃন্দ সমবেত হয়েছে। সভাপতিত্ব করছেন বর্ষিয়ান রাজনীতিবিদ জমিয়তে উলামা ইসলামের সহ সভাপতি হযরত মাওলানা আব্দুর রব ইউসুফি। উপস্থিত রয়েছেন খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সহ নেতৃবৃন্দ। সমবেত ভাইরা আমার, আপনারা জানেন আজকে প্রায় এক মাস যাবৎ এদেশের ছাত্র সমাজ তাদের ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করে আসছে, কিন্তু বর্তমান সরকার তাদের আন্দোলনের প্রতি কর্ণপাত না করে তাদেরকে বিদ্রুপ করেছে, তাদের সাথে তামাশার শব্দ ব্যবহার করেছে। ছাত্র সমাজের উপর নির্বিচারে বৃষ্টির মতো গুলি করে আমাদের ছাত্র ভাইদেরকে শহীদ করা হয়েছে। তারা তাদের শহীদ ভাইদের জন্য দোয়া করার জন্য একত্রিত হয়েছে, সেখানেও গুলি চালানো হয়েছে। স্পষ্ট যাদেরকে দেখা গেছে গুলি করতে, সেই সমস্ত পুলিশদেরকে গ্রেফতার করা হয় নাই। বাংলাদেশকে আপনারা পৈতৃক রাজত্ব মনে করেছেন, জনগণ ছাত্র সমাজের সাথে জেগে উঠেছে। বাংলাদেশ এখন চূড়ান্ত বিজয়ের দ্বার প্রান্তে রয়েছে। আজকে আমরা এই ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই, যারা যাদেরকে হাসপাতাল থেকে তুলে নিয়ে ডিবির বা ডিবির কার্যালয়ে নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল, জোর করে তাদের কাছ থেকে এই আন্দোলন বন্ধের স্বীকারোক্তি আদায় করা হয়েছিল, কিন্তু তারা মুক্ত হয়ে বত্রিশ ঘন্টা অনশনের মাধ্যমে তারা মুক্ত হয়ে এসেছে এবং আন্দোলনের রাজপথে রয়েছে তারা। গতকালকে দেখেছেন তারা ঘোষণা দিয়েছে আজকের থেকে দেশ সে অসহায় অসহযোগ আন্দোলন চলবে। সুতরাং আন্দোলন সফল হয়েছে, সারা বাংলাদেশের চিত্র আমাদের সামনে আছে। গাড়ি ঘোড়া চলছে না, অফিস আদালতে লোকজন যায় নাই, সবাই আন্দোলনের মাঠে আছে।
সুতরাং আমরা আমাদের সন্তানদেরকে আন্দোলনের মাঠে একা একি ছেড়ে দিতে পারি নাই। আজকে আমাদের রাজনৈতিক পরিচয় নাই, আজকে আমরা অভিভাবক, আমরা ছাত্রের পিতা, আমরাও মাঠে এসেছি। সুতরাং যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত বিজয় অর্জিত না হবে, রাজপথে ছাত্র সমাজের সাথে আমরাও আছি, আমরাও থাকবো ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন আন্দোলন সংগ্রামের অবিসংবাদিত নেতা জনাব অধ্যাপক মোস্তফা তারেকুল হাসান, জনাব অধ্যাপক মোস্তফা তারেকুল হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত নেতৃবৃন্দ এবং তৌহিদি জনতা এবং আমার প্রিয় ছাত্র ভাইরা, আমরা বলতে চাই, আজ সমস্ত বাংলাদেশ একটি জনসমুদ্রে পরিণত হয়েছে। যে সমুদ্রকে আপনি আলাদা করতে পারবেন না, যে সমুদ্রের পানিকে আলাদা করা সম্ভব নয়, যে কে ছাত্র, কে জনতা, কে শ্রমিক, কে পেশাজীবী, সমস্ত লোকের স্রোত একই সমুদ্রে জনসমুদ্র হয়েছে বাংলাদেশ। দাবি একটাই, শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত এই প্লাবন থামবে না, থামবে না, থামবে না। আমি বলতে চাই, প্রধানমন্ত্রী, আপনি দীর্ঘদিন অনেক ছল চাতুরি করেছেন, ক্ষমতায় থাকার জন্য আলেম ওলামার বুকে গুলি চালিয়েছেন, শ্রমিক হত্যা করেছেন এবং বিভিন্ন পেশাজীবী লোকদেরকে হত্যা করে গুম করে আপনি ক্ষমতায় থাকার চেষ্টা করেছেন। কিন্তু এই পনেরো বছর ধরে যে প্রজন্ম বড় হয়েছে তাদের ভাষা আপনি বুঝতে ব্যর্থ হয়েছেন। আজকে তাদের কাছেই আপনার এই নির্মম পরিণতি দেখে আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছুই আমরা করতে পারি না। সুতরাং ছাত্রদের প্রাণের দাবি, জনতার প্রাণের দাবি, জনগণের প্রাণের দাবি মেনে নিয়ে আপনি অনতিবিলম্বে পদত্যাগ করুন, তাহলেই দেশে শান্তি ফিরে আসবে। ধন্যবাদ সবাই।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এবারে বক্তব্য রাখছেন এদেশের রাজপথের লড়াকু সৈনিক মাওলানা মুসা বিন ইজহার, মাওলানা মুসা বিন ইজহার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খুনি হাসিনার পদত্যাগ দাবিতে বাংলাদেশের আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসেছে। জনগণের অধিকার আমরা আমাদের হাতে বুঝে নেব। আমরা আমাদের অধিকার বুঝে নেওয়ার আগে ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের জনগণের সম্পদ, বাংলাদেশের গণভবন, কথা ঠিক কিনা? আমরা প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনার হাত এদেশের তৌহিদি জনতার খুনে রঞ্জিত, আপনার হাত এদেশের ছাত্র সমাজের রক্তে রঞ্জিত হয়েছে। এদেশের আপামর জনতার বুকে আপনি গুলি চালিয়েছেন। সুতরাং বাংলাদেশের জনগণের সম্পদ গণভবনে আপনি থাকার কোন রকমের অধিকার আপনি হারিয়েছেন। দেরি না করে দেরি না করে দ্রুততম সময়ের মধ্যে আপনি গণভবন ত্যাগ করুন। জনগণের পক্ষ থেকে আলটিমেটাম দেওয়া হচ্ছে আপনাকে, আপনি গণভবন ত্যাগ করুন, ক্ষমতার মসনদ থেকে নামুন, না হলে কিন্তু এই দেশের ছাত্র সমাজ জেগেছে, এই দেশের জনতা জেগেছে, আপনাকে কিভাবে বের করতে হয় দেশের মানুষ জানে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই হাসিনার পদত্যাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত যেই গণবিপ্লব শুরু হয়েছে, যেই গণজোয়ার শুরু হয়েছে, আমরা এই গণবিপ্লব এবং এই গণজোয়ার ইনশাআল্লাহ অব্যাহত থাকবে অভিষ্ট লক্ষ্যে পৌঁছা পর্যন্ত। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
আজকের প্রোগ্রাম কোন দলীয় প্রোগ্রাম নয়। আজকের দিনে কোন প্রোটোকল নেই, সবাই দেশপ্রেমিক জনতা। এ পর্যায়ে বক্তব্য রাখেন অধ্যাপক আব্দুল জলিল। এ পর্যায়ে বক্তব্য রাখেন জনাব অধ্যাপক আব্দুল জলিল।
সংগ্রামী সভাপতি, তাওহীদি জনতা, দেশবাসী, আজকে চূড়ান্ত পতনের সময় এসেছে এই স্বৈরাচারী সরকারের। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আর রক্ত ঝরাবেন না, আর একটা গুলি চালাবেন।
না। আমার সন্তানদের উপরে আর একটা গুলি যদি চলে, ওই সন্ত্রাসী গোষ্ঠীকে যদি লেলিয়ে দেওয়া হয়, সমস্ত দায় দায়িত্ব এই শেখ হাসিনাকে বহন করতে হবে। অতএব পদত্যাগ করুন, আর সময় ক্ষেপণ করবেন না। সবাইকে ধন্যবাদ।
এবারে বক্তব্য রাখছেন এদেশের ছাত্র আন্দোলনের এক সময়ের তুখোড় ছাত্র নেতা জনাব মাওলানা আবু সাইদ নোমান, জনাব মাওলানা আবু সাইদ নোমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, আজ টেকনাফ থেকে তেতুলিয়ায় রব উঠেছে,
খুনি হাসিনা পদত্যাগ করছে, বাংলাদেশ স্বাধীন হচ্ছে, বাংলার আকাশে বাতাসে আজ স্বাধীনতার গান বাজছে। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, শহীদের রক্তের বিনিময় খুনি হাসিনার পতন হবে, হবে, হবে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আন্দোলন সংগ্রামের বিপ্লবী নেতা জনাব মাওলানা ফজলুল করিম কাসেমী, জনাব মাওলানা ফজলুল করিম কাসেমী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের এই দেশের মেধাবী ছাত্রদের অধিকার আদায়ের মিছিলে যেভাবে গুলি করা হয়েছে তার প্রতিবাদে আজকে বিভিন্ন দলের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ এবং সংহতি সভা, তার আজকে সম্মানিত সভাপতি বর্ষিয়ান আলেমে দ্বীন আল্লামা আব্দুর রব ইউসুফী সহ জাতীয় নেতৃবৃন্দ, কথাবার্তা পরিষ্কার, এদেশের মানুষ অপেক্ষমান শেখ হাসিনা কখন পদত্যাগ করবে। শেখ হাসিনার পদত্যাগের বাইরে এদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার সমাধান একমাত্র তার পদত্যাগ। আমরা পরিষ্কার বলতে চাই, শেখ হাসিনার দল, শেখ হাসিনার পরিবার সহ যারা তার আশেপাশে আছে তাদেরকে নিরাপত্তার একমাত্র চাবিকাঠি তার পদত্যাগ। আমরা অনতিবিলম্বে তার পদত্যাগ দেখতে চাই, অন্যথায় এই জনতার মিছিল গণ
ভবনের দিকে যাবে। এই জনতার মিছিল বঙ্গভবনের দিকে মার্চ করবে। এই জন্য জনতার ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার পূর্বে অবৈধ প্রধানমন্ত্রীকে অতি সত্বর পদত্যাগ করার জন্য আমরা সম্মানের আহ্বান জানাচ্ছি।
দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
এ পর্যায়ে বক্তব্য রাখেন মাওলানা আবুল হাসনাত জালালি, মাওলানা আবুল হাসনাত জালালি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা জেনেছেন বাংলাদেশ থেকে অনেক মন্ত্রী এমপি ব্যবসায়ীরা পালায়ন শুরু করে দিয়েছেন। এই পালানো অব্যাহত থাকবে, কিন্তু প্রধানমন্ত্রীকে পালিয়ে দেওয়ার সুযোগ নেওয়া হবে না। দেশের জনতা ট্রাইব্যুনাল করে এই রক্তের বদলা নেওয়া হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আপনি দলের নেতা কর্মী দিয়ে হামলা করে ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। ইতিমধ্যে যারা ঘরে বসে আছেন সবাইকে রাস্তায় নেমে আসার উদাত্ত আহ্বান করে বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা আবু তাহের খান, জনাব মাওলানা আবু তাহের খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতার গণ আন্দোলনের অংশ হিসাবে আজকে এই অসহযোগ আন্দোলনের সমর্থনে দেশের শীর্ষ আলেমদের আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত শীর্ষ আলেম বৃন্দ, সমবেত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ খুন করার অভ্যাস আজকে নতুন কিছু নয়। স্বাধীনতা উত্তর বাংলাদেশে সাড়ে তিন বৎসর ক্ষমতায় ছিল দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা সিরাজ শিকদার সহ সাতত্রিশ হাজার মুক্তিযোদ্ধাকে আওয়ামী লীগ রক্ষী বাহিনী দিয়ে লাল বাহিনী তৈরি হত্যা করেছিল। ছত্রিশ হাজার রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করেছিল। ভাইয়েরা আমার, বহুদিন পরে ক্ষমতা আসার পরে এই শেখ হাসিনার নেতৃত্বে তিন তিনটি গণহত্যা বাংলাদেশে চালানো হয়েছে। গণহত্যা হয়েছে, হেফাজতের গণহত্যা হয়েছে, আবার এই ছাত্র জনতাকে গণহত্যা করে হাজার হাজার ছেলেকে বন্দী করা হয়েছে, হাজারের অধিক ছেলে মেয়েদেরকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের কোন ক্ষমা বাংলাদেশের জমিনে হবে না ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, দফা এক দাবি এক, এই খুনি হাসিনার পদত্যাগ যতদিন পর্যন্ত না হবে আমরা রাজপথে আসি থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী বিক্ষিপ্ত জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন বৃহত্তর উত্তরার উলামায়ে কেরামের মধ্যমণি হযরত মাওলানা নাজমুল হাসান কাসেমী।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। শ্রদ্ধেয় সভাপতি, সংগ্রামী ছাত্র জনতা, সাথী ও বন্ধুরা, ছাত্র জনতার আন্দোলন স্বৈরাচার ইয়াহিয়া সরকার ঠেকাতে পারেনি। ছাত্র জনতার আন্দোলন টেক্কা খানের নির্যাতন বন্ধ করতে পারেনি। ছাত্র জনতার এই গণ আন্দোলন বর্তমান স্বৈরাচার সরকারও ঠেকাতে পারবে না। এই আন্দোলন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ঘরে ঘরে প্রজ্বলিত আন্দোলন। শত শত মায়ের বুক খালি করা খুনি হাসিনাকে বলবো, পনেরো বছরের খুনে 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 আপনার হাত অনেক ভারী হয়ে গেছে, ঋণ অনেক বেশি হয়ে গেছে। আর ঋণ না বাড়িয়ে আপনার হাতে খুনে যে ঋণ বাংলাদেশের আপামর জনসাধারণের আছে, সেই পনেরো বছরে যে ঋণ আপনি করেছেন সেই ঋণ শোধ করতে পনেরো শত বছরেও পারবেন না। আর ঋণ না বাড়িয়ে এক্ষুনি পদত্যাগ করে বাংলার আঠারো কোটি মানুষের শান্তি নিশ্চিত।